ব্যবসা মানেই চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জটা সব থেকে বেশি হয় কি জানেন? হিসাবে। আর এই হিসাবের সব থেকে বেশি প্রবলেম হয় যাদের একাধিক আউটলেট আছে অথবা যার একাধিক বিজনেস আছে। আজকে আমরা আলোচনা করব এই একাধিক ব্যবসা নিয়ে যারা চ্যালেঞ্জ ফেস করতেছেন তাদের সম্পূর্ণ চ্যালেঞ্জটাকে কিভাবে সহজে সমাধান করা যায়। আর এই চ্যালেঞ্জের সব থেকে ভালো এবং সহজ সমাধান হচ্ছে আমাদের এই Shohoz Software। আমাদের সফটওয়্যারে রয়েছে প্রত্যেকটা আউটলেটের আলাদা আলাদা হিসাব, প্রতিটি প্রোডাক্টের আউটলেট ওয়াইজ আলাদা আলাদা হিসাব, প্রতিদিনের সেলের হিসাব, লাভ লসের হিসাব, খরচের হিসাব, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াইজ আলাদা আলাদা আপনার যে লাভের হিসাবটা চাচ্ছেন সেটাও পাচ্ছেন। এবং আপনার প্রতিটা কাস্টমার যারা আপনার কাছ থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট নিচ্ছে এবং যারা হচ্ছে বাকিতে নিচ্ছে তাদের সাথে আপনার লেনদেনের সম্পর্ক হচ্ছে, এরকম প্রতিটি কাস্টমারের একটা লেজার শিট মেনটেন করতেছে আমাদের সফটওয়্যার, যেখানে থাকছে তার প্রতিদিনের হিসাব, সে কয় টাকার মাল নিল, কত টাকা আপনাকে পে করলো, কত বাকি আছে, টোটাল একটা লেজার শিট তার আন্ডারে মেনটেন হবে। এবং যারা আপনাকে প্রোডাক্ট দিচ্ছে আমরা তাদেরকে সাপ্লায়ার বলছি। এই সাপ্লায়ার কবে কখন কি মাল আপনাকে দিয়েছে, কত পে করেছেন আপনি, কত তাদের কাছে বাকি আছে, প্রত্যেকটা সাপ্লায়ারের এরকম লেজার শিট আপনার এখানে মেনটেন হচ্ছে। আমরা যারা একাধিক আউটলেট নিয়ে কাজ করছি তাদের সব থেকে বেশি চ্যালেঞ্জ থাকে একটা আউটলেট থেকে আরেকটা আউটলেটের প্রোডাক্ট ট্রান্সফার, তারপর ওয়্যার হাউস নিয়ে যারা মেনটেন করে কাজ করছেন, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়্যার হাউসে পারচেস হয়, তারপর ওইখান থেকে প্রত্যেকটা আউটলেটে তারা প্রোডাক্টগুলো ট্রান্সফার করে দেয়, দেন আউটলেট থেকে প্রোডাক্টগুলো সেল হয়, সেল হওয়ার পরে ওইখান থেকে টাকাগুলো বের হয়ে আসে। আমার ওয়্যার হাউসের সব প্রোডাক্ট পারচেস হচ্ছে এবং প্রতিটি প্রোডাক্ট ওইখানে এন্ট্রি থাকছে, ওইখান থেকে আমি আউটলেটে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি, আউটলেটে প্রোডাক্টগুলো সেল হওয়ার পরে ওইখান থেকে স্টকগুলো বের হয়ে যাচ্ছে। এই যে প্রক্রিয়াটা দেখতেছেন, এই সম্পূর্ণ প্রক্রিয়াটাকে বলে ইনভেন্টরি এবং স্টক ম্যানেজমেন্ট সিস্টেম। সো এই সম্পূর্ণ সলিউশনটাই পেয়ে যাচ্ছেন আপনি আমাদের এই সফটওয়্যারে। শুধু তাই নয়, আপনার দৈনন্দিন যে সেল হচ্ছে এই সেলের প্রতিটি হিসাব থাকবে এবং কয় টাকা ঢুকতেছে, প্রতিদিনের যে ক্যাশ ফ্লোটা, প্রতিদিনের যে ব্যালেন্স শিটটা, অ্যাকাউন্টসটা মেনটেন হচ্ছে আপনার এখানে, সম্পূর্ণ অ্যাকাউন্ট সলিউশন পেয়ে যাচ্ছেন আমাদের এই সফটওয়্যারে। আপনার এই প্রোডাক্ট কেনার বাইরেও দৈনন্দিন এক্সট্রা কিছু খরচ আপনাদের হয়ে থাকে, যেমন আপনার ইউটিলিটি খরচ আছে, আপনার দোকানের ভাড়া আছে, আপনার যারা কর্মচারী আছে তাদের যে খরচ সেটাও আপনার এখান থেকে বেয়ার করতে হয়। সো প্রত্যেক দিনের এই দৈনন্দিন এক্সট্রা খরচের হিসাবটা আমাদের সফটওয়্যারে আপনি খুব সুন্দরভাবে রাখতে পারেন। এই সকল হিসাব কিন্তু প্রত্যেকটা বিজনেসে আলাদা আলাদাভাবে হয়ে থাকে, কিন্তু মজার বিষয় হলো আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে আপনার প্রত্যেকটা বিজনেসের হিসাব আলাদা আলাদা করেও দেখতে পাচ্ছেন, চাইলে একসাথেও দেখতে পাচ্ছেন। সুতরাং ম্যানেজমেন্ট থেকে আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে আপনার সকল বিজনেসের নিয়ন্ত্রণ করা যাচ্ছে। যেমন আপনার কোন বিজনেসে কীরকম সেল হচ্ছে, কোন বিজনেস থেকে কীরকম প্রফিট আসতেছে এবং কোন বিজনেসে কীরকম আপনার ইনভেস্ট করা দরকার, এই সকল বিষয়গুলো আপনি খুব সহজে বুঝতে পারবেন আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে। তাছাড়াও আপনার এই বিজনেস পরিচালনা করতে আপনার আরও অনেক ফিচার প্রয়োজন হতে পারে। আপনার এই সকল ফিচার ফুলফিল করার জন্য আমাদের রয়েছে দক্ষ ডেভেলপার টিম। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের নাম্বার পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে, ডিসক্রিপশনে এবং কমেন্টে। তাছাড়াও আমাদের সাথে আরও যোগাযোগ করতে পারেন, আমাদের গুগল ফর্ম দেওয়া আছে, এখানে আপনার নাম্বারটা আপনি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।